Dear students of class 5, look at your book. তোমরা তোমাদের ইংরেজি বইটা নিয়ে বসে পড়ো, সাথে খাতা কলম নাও। আজকে আমরা পড়ব তোমাদের বইয়ের Unit 5, Lesson 1, 2 and 3, 4. Okay, অর্থাৎ page 18 and 19, page 18 and 19. Okay, it's about days in a calendar. এটা হচ্ছে ডেজ ইন এ ক্যালেন্ডার। এটা হচ্ছে বর্ষপঞ্জির, ক্যালেন্ডার মানে কি বর্ষপঞ্জি, ক্যালেন্ডারের দিনগুলো, বর্ষপঞ্জির দিনগুলো। ওকে, তোমরা এর উপরে দেখতে পাচ্ছ অনলাইনে পড়তে তোমাদেরকে কল করতে হবে 01710605874, মুজিব স্যার। ওকে, আচ্ছা আমরা এখন দেখি, পড়াটা একটু পড়ে নেই। রিড অ্যান্ড সে, এটা তোমাদেরকে পড়তে বলছে এবং বলতে বলছে। এইটা ক্যালেন্ডারটা তো আর পড়ার কিছু নেই, তাই না? আমরা পড়বো এটা। There are 60 seconds in a minute, এক মিনিটে 60 second. There are 60 minutes in an hour, এক ঘন্টায় 60 মিনিটস। এখানে হচ্ছে এক মিনিটে 60 সেকেন্ড এবং এখানে হচ্ছে এক ঘন্টায় 60 minute. Okay, there are 24 hours in a day, একদিনে 24 ঘন্টা। There are 7 days in a week, এক সপ্তাহে 7 দিন। There 12 months in a year, এক বছরে 12টি মাস। There are 365 days in a year, এক বছরে কি 365 দিন। There are 366 days in a leap year, একটি অধিবর্ষে 366টি দিন। ঠিক আছে, এখানে দেখো যে প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে দেয়ার ব্যবহার করা হয়েছে। কি ব্যবহার করা হয়েছে? দেয়ার, দেয়ার ব্যবহার করা হয়েছে। এই দেয়ারটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি দেয়ার বলে বলো তো? ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি দেয়ার? ইন্ট্রোডাক্টরি, ইন্ট্রোডাক্টরি, হ্যাঁ, বর্ণনার জন্য যেটা আসে, হ্যাঁ, অর্থাৎ যে সেন্টেন্সগুলোতে সাধারণত সাবজেক্ট নাই বা কোনো স্থানে কোনো কিছু আছে এরকম বোঝাতে, সময় বলতে এই দেয়ার ব্যবহার করা হয়। ঠিক আছে, দেয়ার। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে এখানে দেয়ার ব্যবহার করা আছে।
যে এক মিনিটে কত সেকেন্ড, তারপরে তোমার এক ঘন্টায় কত মিনিট, একদিনে কত ঘন্টা, এক সপ্তাহে কত দিন, হ্যাঁ, কত দিনে এক মাস, এরকম এক বছরে কত মাস, কত দিনে এক বছর, কত দিনে এক লিপ ইয়ার, এগুলো বলতে তোমরা সব সময় দেয়ার ব্যবহার করবে। ওকে, দেয়ার ব্যবহার করবে। এরপরে দেখো অ্যাক্টিভিটি বিতে বলা হচ্ছে say the days of the week, সপ্তাহের দিনগুলো বলো। সানডে, থার্সডে, ও সানডে, মানডে, তাই না? এগুলো হচ্ছে তোমার, হ্যাঁ, সানডে, মানডে, তারপরে এগুলো তোমাদের এলোমেলো করে দেওয়া আছে, তোমাদের এগুলো ঠিক করে নিয়ে পড়বা কিভাবে। সানডে, মানডে, তারপরে টিউসডে, ওয়েনসডে, তারপরে থার্সডে, স্যাটারডে, ফ্রাইডে। সানডে থেকে যদি আমরা শুরু করি তাহলে আবার বলি Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. Saturday থেকে শুরু যদি করো তোমরা তাহলে সেভাবে করবা, ওকে, নো প্রবলেম। এরপরে দেখো এখানে lesson 3 and 4, lesson 3 and 4, 3 and 4-এ কী আছে? এখানে মাসগুলো আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপরে কি মে, জুন, জুলাই। ও এটা এদিক থেকে এসে এদিক থেকে এসে এদিক দিয়ে এই যে অ্যারো দেওয়া আছে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখানে একটু পড়ে নিবা, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. These are the 12 months of the year. এগুলো হচ্ছে বছরের 12টি মাস। Now sing them together so we can call all hear. ঠিক আছে, নাও সিং দেম টুগেদার, এগুলোকে একসঙ্গে গাও, so we can call hear all hear, আমরা যাতে কি করতে পারি, সবাই শুনতে পারি। How many months are there in a year, এক বছরে কতগুলো মাস আছে? There are 12 months in a year, বছরে 12টি মাস আছে। We know them all, আমরা সবাই এগুলো চিনি। Let's give a cheer, চলো একটু আনন্দ করি, উল্লাস করি। ঠিক আছে, এখানে কি বলছে? এখানে বলছে ask and answer the questions, then make your own questions about the months. এই প্রশ্নগুলোর উত্তর দাও, তারপরে তোমার নিজস্ব কোনো কোশ্চেন থাকলে তুমি করতে পারো। এই what month is it now, এটা তোমার বর্তমানে যে মাসটা চলছে সে মাসটার কথা বলবে। তোমরা বলবে কি it is February now. It is the month of February বলতে পারো, বা it is February now বলতে পারো, কোনো সমস্যা নেই। What is the first month of the year? First month of the year, January is the first month of the year. January is the first month of the year. What is the last month of the year? December is the last month of the year. What month is after May? মের পরে কোন মাস? June. June is after May. ঠিক আছে, মান্থ জুন বা June month is after May. Okay, what month is before October? অক্টোবরের আগে কি মাস আছে? সেপ্টেম্বর, অক্টোবর, তাহলে September. September is before October. September is before October. Okay, এই প্রশ্নগুলো হয়ে গেল, অর্থাৎ page 18 and 19 done. Page 18 and 19 done. Okay, এগুলো তোমরা বারবার লিখবে, হ্যাঁ, এবং নিজে নিজে কোশ্চেন বানাবে। যেমন আমি যদি বলি what is the second month of the year, নিজে বানায় একটা কোশ্চেন বলো, what is the second month of the year. ঠিক আছে, এরকম একটা কোশ্চেন তুমি নিজে বানাবা। What is the second, SECOND, second month of the year? Second month কি? জানুয়ারি, ফেব্রুয়ারি। তাহলে কি লিখবো তুমি? February is the second month of the year. ঠিক আছে, এভাবে প্রশ্ন করবে নিজে নিজে, হ্যাঁ, নিজে নিজে উত্তর দিবে। এরকম করে 12টা মাস নিয়ে অনেক প্রশ্ন করা যায়। ঠিক আছে, তাহলে আমাদের এই পেজটার কাজ কমপ্লিট। পেজ 18 কোথায়? 18 and 19 ডান। আল্লাহ হাফেজ।